দেখো আমার খুব খারাপ লাগবে মানে সবসময় যে পজিটিভ চান্সগুলো সেগুলো যদি অ্যাভেল করতে পারতাম আমি আমরা দু পয়েন্ট হারিয়ে ফিরতাম না ব্যাড লাক আমাদের এবার থেকে আমি ইনভেস্টারদের বলছি যে শুধু প্লেয়ার কিনলে হবে না সঙ্গে এবার রেফারি কিনতে হবে ডিএলকেও বলে দিলাম যে আমি একজন ভারতবর্ষের প্রাক্তন প্লেয়ার বেঙ্গল ক্লাবের ফ্যান ইস ডোল ভক্ত যে যেভাবে এইস কাপকে হেনস্থা করা হচ্ছে রেফারি হেনস্থা করছে এটা অন্যায় এর এই দশজনে খেলছি যে তার মধ্যে এটা কী পেনাল্টি হলো এটা কী কেউ আমরা বুঝতেই পারলাম এটা কী হচ্ছে আমরা এখনও বুঝতে পারছি না তাই আমার ইনভেস্টারের কাছে রিকোয়েস্ট যে আপনারা রেফারি রেফারি কিনব প্লেয়ার সাথে সাথে রেফারি কিনব আমাদের জন্ম যেখানেই হোক আমাদের ম হচ্ছে মৃত্যু এই লেগেই স্টেডিয়ামই আমাদের এই খেলায় আমাদের টেনশানে টেনশানে মানে পাঁচ কোথায় চলে যায় আমার আজকের ম্যাচটা আমাদের সিক্স যেটা ম্যাচ আমরা দু পয়েন্ট হারিয়ে আমাদের যেটুকু আশা ছিল সেই আশাটাও আমাদের শেষ করে দেয় তার মধ্যে তার মধ্যে আমার মানে জানি না ক্লাব অফিসিয়াল ওই দিয়ে মন্ত্রককে কী শাস্তি দেবে আমরা আমি যদি সাপোর্টিং স্টাফ থাকতাম কোচিংয়ের ইমিডিয়েটলি আজকে রাত্রিবেলা প্যাক আপ করে ওকে হোটেল থেকে বের করে একদম বাড়ি পাঠিয়ে আরে হতাশা ঠিক আছে গোল মিস করছিস ঠিক আছে সেটা তুই তুই আবার তোকে তো নিজেই পে করতে হবে তোকে নিজে গোল করতে হবে অ্যাসিস্ট করতে হবে সেটাতে কনফিডেন্স লেভেল তোকে সেখানে বাড়াতে হবে একটা ছেলেকে তুই ধাক্কা ডেলি ধাক্কা মেরে তুই একটা টিমের দশজন হয়ে গেলি তুই একটা হেভি ওয়েট টিম তারা তুই দশজন হয়ে গিয়ে আমাদের সর্বনাশ করে দিয়ে চলে গেলি এটা ক্লাব অফিসিয়াল কোচদের দেখা উচিত তোকে একটা পানিশ পানিশমেন্ট দেওয়া উচিত আর হতাশা প্লেয়ারদের হতেই পারে ব্যাট গুড এটা থাকতেই পারে সব সব প্লেয়ার যে ভালো খেলবে তার ভালো তো নিজেকেই খেলতে হবে চেষ্টা করতে হবে আমাকে হয় অ্যাসিস্ট করবো আমার পাশ থেকে গোল হবে আমি গোল করব এটা চেষ্টা করতে হবে তারপরে রাগে হতাশার বসে আমি একটা অকলেন্টকে একদম করে ধাক্কা মেরে ফেলে দিয়ে দেখার দিকে দশজন হয়ে গেল আনফেয়ার এটা আমরা আসিস আমাদের আশা স্বপ্ন সবই আজকে গুলোর সাথে মিশে গেল ঠিক আছে আমরা খারাপ খেললাম হেরে গেলাম আমাদের কোনো দুঃখ নেই জেতা ম্যাচ আমাদের চার পাঁচ গোলে জেতা ম্যাচ সেই ম্যাচটা আমরা এইভাবে হেরে আমরা ছয় ছয় নম্বরের থেকে আউট ছয় থেকে আমরা আউট হয়ে গেলাম সেটা দুর্ভাগ্য আর চোখটা ম্যাচের আগে কি আরও একদম আমাদের যেটুকু খেলার এবছরের ধারাবাহিকতা যেটুকু সেটুকু আনোয়ারের মধ্যেই সব থেকে দেখা মানে যে কটা ম্যাচ খেলেছে সে কটা ম্যাচের ধারাবাহিকতা প্রচুর ভালো ইস ওয়ান অফ দ্য গ্রেটেস্ট প্লেয়ার আমি বলেওছি অনেক জায়গায় যে ওর খেলা দেখে আমার কিছুটা সুদীপ চ্যাটার্জির কথা মনে পড়ে কারণ ওর মানে যে কোনো পজিশন লেফট ব্যাক রাইট ব্যাক সেন্টার ডিফেন্ড যে কোনো পজিশন ও কিন্তু ওর যে চোটটা সেইটা এখন তো এটা তো আমরা তো বাইরে থেকে বুঝতে পারবো না চোটটা এখন গিয়ে ডাক্তার ফাক্তার দেখাবে দুদিন পরে দু তিন দিন পরে ম্যাচ তো তাই ওই ম্যাচ রোকে না পাওয়া মানে আমাদের এফসি কাপের যে টিমটার সাথে খেলা বাইরে বায়ো দেখেছি টিমটা ইজ ভেরি গুড ভালো টিম উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের ঠিকানা রাজলক্ষ্মী হিন্দ মোটর স্টেশনের নিকটে